না সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাটা পায় বলে অসুবিধা লাগে। কৃষ্ণ হরে হাওয়া চলছে, আর তখন টিফিনের মধ্যে এইভাবেই নিয়ে চলে যায়। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজ হচ্ছে তোমার শুক্রবার, ঘড়ির কাঁটা এখন 6টার ঘরে। সকালবেলা ঘুম থেকে উঠে ব্যালকনির ধারে এসে দেখছি না কো আকাশটা কুয়াশা কুয়াশা মতো হয়ে আছে। তো কুয়াশা দেখে আমি বা ঘরের ভেতরে চলে এলাম। একটা ঠান্ডা হাওয়াও চলছে সকালের দিকে। ঠান্ডাটা যাবে কি যাবে না বুঝতে পারছে না। সকালের দিকে একটু হালকা ঠান্ডা লাগছে, সন্ধ্যের দিকে হালকা ঠান্ডা লাগছে, বেলার দিকে বেশ ভালো গরম লাগছে। না, বাইরেটা বেশিক্ষণ দাঁড়িয়ে থেকে লাভ নেই। এই কদিন আগে শরীর খারাপ থেকে উঠেছি, আবার এখন বাইরের হাওয়াটা গায়ে লাগলে আরও বেশি করে হবে। কদিন ধরে তো চাদরটা পাতাই রয়েছে সেই কবে থেকে, কাচবো কাচবো কাচাই হচ্ছে না। আজকে কিছু জিনিস ভিজিয়েছি কাচবো, কিন্তু চাদরটা আর কাচতে গেলে ছাদে যেতে হবে। ছাদে মেলে দিলে আমাকে তো বেরোতে হবে, তো আমি রাত মানে সন্ধ্যা হয়ে যাবে, রাত্রির হয়ে যাবে, তখন কে তুলবে ছাদ থেকে? সেই জন্য আর ছাদ থেকে তোলা হবে না বলে চাদরটা এখন কাচা হচ্ছে না। এই রবিবার দিন ছুটি আছে, সেদিনকেই ভাবছি চাদরটা কেচে দেবো। ঘরের ভেতরে চুল আঁচড়ানো হয় তো, চুলের এগুলো পরে তাও নুটি করে প্যাকেটে করে ভর্তি করে রাখি, তাও যখন আবার ঝাঁট দিই ঝাঁটার ডগে ডগে খুব বিচ্ছিরিভাবে জড়ায়, ওই তখন পা দিয়ে হাত দিয়ে টেনে টেনে ছাড়াতে হয়। আজকে ব্যালকনির ওখানটা তো একটু ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিলাম, কারণ কদিন ধরেই ভাবছি মানে ব্যালকনির দিকটা একটু পরিষ্কার করব, করা হচ্ছে না। তারপরে টবগুলোকে সরিয়ে ওখানটাও একটু ঝাড়তে হবে। আসলে ছুটি থাকলে তাহলেই করা হয়, আবার সময় থাকলেও আবার শরীর দেয় না, সেই জন্যই আর ভালো লাগে না। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজগুলো আজকে একটা একটা করে করে নিচ্ছি, কারণ আমি এদিকে চান করে রান্না করতে গেলে না পুজো টুজো করে এদিকের কাজগুলো কোনো রকম হয়। আমি না, আজকের কাজটাই হচ্ছে সকাল থেকে উঠে সব পরিষ্কার করা, মানে ঘর দালানটা ভালো করে ঝাড় দেওয়া, ব্যালকনিটা ভালো করে ঝাড় দেওয়া, মোছা। শুধু আজকে আমি ঘর দুটো মুছি না, আজকে ব্যালকনির ধারটাও খুব ভালো করে নিট অ্যান্ড ক্লিন করে মুছে পরিষ্কার করেছি। জামা কাপড়ও আছে, সেগুলো কাচবো, ধোবো, তারপরে গিয়ে আমি পুজো করে রান্না বসাবো। আজকে একটু দেরি, মানে যেতে দেরি হয়ে গেছে ঠিক কথাই, কিন্তু হয় হোক গে, কারণ আমার এই কাজগুলো না করে গেলে না বড্ড বিচ্ছিরি লাগে আর মনটাও খুব খারাপ হয়ে যায়, অগোছালো হয়ে থাকে তো যখন। আর এই স্ট্যান্ডটা ওইদিকে করে রেখে দিয়েছিলাম, কদিন ধরে এখানে বসে খাওয়া হচ্ছিল বলে, আজকে স্ট্যান্ডটাকে এখানে নিয়ে এসেছি। আজকে অনেক কটা জামা কাপড় কাচবো, কেচে স্ট্যান্ডে করেই মেলে দিয়ে যাব। স্ট্যান্ডে মেলা থাকলে কোনো অসুবিধা হয় না, আর না হলে না গ্রিলে দিলে কী হয়, তনু তোলে না সন্ধ্যাবেলা, ও সন্ধ্যাটা পায় বলে অসুবিধা লাগে, তবু মানে সেটের তলায়। আর ওই জামা কাপড় স্ট্যান্ডে এতগুলো নাইটি ছিল, সব নাইটিগুলোকে নিয়ে এসে আজকে টেনে ভালো করে পাট ঝাড় করে রেখে দিচ্ছি, কারণ না আর এগুলো গুছিয়ে রাখলে না সেই সোফার উপরে, সোফা চেয়ারের উপরে জড়ো হয়ে থাকে। তারপর আমি অফিস যাই যে সেই জামা কাপড়গুলো সোফার উপরে অলরেডি আমি ভাঁজ করে গুছিয়ে রাখি। এই গোছানোগুলো হয়ে গেলে এবার যাব স্নান করতে। সকাল সকাল আমার গোপালেরও স্নান টান হয়ে গেছে, স্নান টান করে একদম সোয়েটার টুপি পরিয়ে একদম আসনে বসিয়ে দিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে। স্নান করে পুজো করে আর ভাতটা বসিয়ে দিয়েছি, দিয়ে জামা কাপড়গুলো এই স্ট্যান্ডের মধ্যে মেলে দিচ্ছি। তনু কদিন ধরে পরীক্ষা দিতে যাচ্ছিলো, সেই মানে জিন্সের প্যান্টটা, সোয়েটারটা ব্লু রঙের, ওইগুলো সব, তারপরে আমার কতগুলো নাইটি তনু পরে ওই নাইটি, তনু তো নিজের জামা ছেড়ে আমার নাইটিটাই এখন বেশি পরা পছন্দ করছে, কারণ ওর নাকি নাইটি আমার হাউস কোট ওর ওগুলো নাকি পরতে ভালো লাগছে। তা পর। আর তারপরে তোমার পায়ের মোজা ফোজা হেনা তেনা করে টুকিটাকি করে প্রচুর জামা কাপড় কেচে পুরো এই স্ট্যান্ডটা একদম ভর্তি হয়ে গেছে। আর বাইরে দিলে না এখন একটু হাওয়া চলছে তো ফাল্গুন মাসে, এখনও ফাল্গুন মাস পড়েনি কিন্তু তার আগে তো হাওয়া চলছে, আর তখন উড়ে পড়ে যাওয়ার চান্সটা বেশি থাকে। ওই জন্য এই স্ট্যান্ডটাকে আজকে সকালবেলায় সব জামা কাপড় তুলে নিয়ে গিয়ে একদম খালি করে দিয়ে এ করে দিলাম, মেলে দিলাম একদম পুরো। দেখো স্ট্যান্ডটা পুরো ভর্তি।
জামা কাপড়গুলো শুকনো করতে দেওয়া হলো, চান পুজো সমস্ত কাজ গুছিয়ে করে যেতে গেলে না অনেকটা দেরি হয়ে যায়। ভাতটা এখানে হয়ে গেছে, ভাতটা তোমার ফুটে গেছে, চারদিক দিয়ে যে পড়ছে। আর এই সকালবেলায় হ্যাঁ ভাতটা ফুটে গেছে, পুরো হয়ে গেছে। চলো ভাতের ফ্যানটা নামিয়ে দিই। মাছটাকে বার করে রেখে দিয়েছি ফ্রিজ থেকে, ওটা বরফ ছেড়ে গেছে। এবারে মাছের একটু তরকারি করি, ভাত করি। টিফিনে এখন কি করবো বুঝতে পারছি না, ঘড়ির কাঁটা 8:30 বেজে গেছে অলরেডি।
এখন এখানে আদা রসুন পেঁয়াজ টমেটো সব একেবারে বেটে নিচ্ছি। মাছটাও ভাজা হয়ে গেছে, ভাতটা ওর দিকে অলরেডি হয়ে গেছে। আজকে মাছ দিয়ে আলু দিয়ে তরকারি আর ভাত হবে, আর কিছু হবে না। আর টিফিনে আজকে তনুর জন্য গাজর ফাজর কুচিয়েছি, তনু খাবে বলে, কিন্তু আজকে তনু গাজর দিয়ে খায়নি, কারণ মুড়িটা একেবারে ফুরিয়ে গেছিলো। ওই জন্য এই যে গাজর কুচিয়ে তনুর জন্য টেবিলে রেখে দিয়ে আসতে যাচ্ছি, এটা পড়েই থাকবে, কারণ ও রামেন করে খেয়েছে আজকে। আর আমি এই যে ভাত আর মাছের তরকারিটা এই টিফিন টিপের মধ্যে এইভাবেই নিয়ে চলে যাই, কারণ ওই ব্যাগটার মধ্যে না নানান রকম টিফিন টিপে নিয়ে গেলে ব্যাগটা খুব ভারী হয়ে যাচ্ছে আর ব্যাগটা ছিঁড়ে যাচ্ছে, ওই জন্য একটার মধ্যে করেই নিয়ে চলে যাচ্ছি আর দুটো মুড়ি নিয়ে যাব।
তনু সরস্বতী পুজোর জামা এসে গেছে, তনুর জামাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এই হচ্ছে তনুর জামা। তনু হচ্ছে লার্জের সাইজে কিনেছে। দেখো জামাটা খুব সুন্দর দেখতে, কালারটা ইয়েলো আর খুব সুন্দর কাজ, পরিষ্কার বোঝা যাচ্ছে কাজটা, কাজটা খুব সুন্দর, জামাটা দেখতেও খুব সুন্দর হয়েছে। কিন্তু লার্জ সাইজ কিনেছে, এই জামাটা আমার গায়ে ফিটিংস, তনুটা একটুখানি বড়, সরস্বতী পুজোর জন্য বলছে আমাকে একটু মুড়ে দেবে, তারপরে তুমিও পরতে পারবে আমিও পরতে পারবো, ভালোই হয়েছে। তার সাথে একটা খুব সুন্দর ওড়না দিয়েছে, দেখো ওড়নাটা আমার খুব পছন্দ হয়েছে। তার সঙ্গে আর একটা সুন্দর দেখে একটা প্যান্টও দিয়েছে, আর প্যান্টে আবার একটা পকেটও আছে। দেখলে তনু সরস্বতী পুজোর জামাও হয়ে গেছে, এগুলো এখন গুছিয়ে ভাঁজ করে রাখবো। এখন রান্নাঘরে যাবো। আমার না এসে থেকে সেন্টার থেকে আমার খুব মাথা যন্ত্রণা হচ্ছিলো, এখানে একটা সাইডন খেয়েছি, তনু সুন্দর করে একটা কফি করে দিয়েছিলো, খেয়েছিলাম, খেয়ে একটুখানি শুয়েছিলাম, এখন একটুখানি মাথা যন্ত্রণাটা ছেড়েছে। এখন এবার যাচ্ছি আমি রান্নাঘরে, এত বাসন পড়ে আছে, মাজতে হবে। থেকে একটুখানি এসে থেকে বসেছিলাম, এখন ঘড়ির কাঁটা 9টার দিকে বাজতে আছে। আসার সময় আমি মুড়ি নিয়ে এসেছি, একবারে 2 কিলো মুড়ি নিয়ে চলে এসেছি। সকালবেলা তনুকে বললুম, তনু মুড়িটা খাবি। এবার আমি যে দুটো মুড়ি নিয়ে যাবো বাদাম দিয়ে, দেখি মুড়ি নেই। তনু বলে তুমি এক কাজ করো, তুমি মুড়িটা নিয়ে চলে যাও, আমি রামেন করে খেয়ে নেবো। বলে ও রামেন করে খেয়ে নিয়েছে, আমি মুড়িটা নিয়ে চলে গেছি। আসার সময় একটা নিমকির প্যাকেটও নিয়ে এসেছিলাম, একটা গাট্টা, সেই ছোটো ছোটো যে গজাগুলো হয় ওই রকম। কফি দিয়ে খেয়েছিলাম, তনু খুব ভালো কফি বানিয়েছিল, খুব সুন্দর করে বানিয়েছিল, ওটা দিয়ে খেয়েছিলাম। আর এই যে পোহা আছে, তনু বললো আমি করবো আজকে পোহাটা, তোমায় করতে হবে না। আমি বললাম ঠিক আছে তাহলে তুই করলে কর। বিস্কুটটাকে কেটে ঢেলেছি, চারটে বিস্কুটের এটা ওটা প্যাকেটগুলো এখানেই পড়ে আছে, এটা গুছিয়ে কালকে আবার ফেলে দিতে হবে। কালকে শনিবার, কালকে ফেলে দিতে হবে। রবিবার দিন ছুটি থাকবে, রবিবার দিনকে আবার সরস্বতী পুজো আছে আর আছে, কালকে তো নিরামিষ খেতে হবে। তো এখন বেশি না কিছু বাসন আছে, সেই বাসনগুলো মাজবো। কদিন ধরে না মাথা শ্যাম্পু শ্যাম্পু ভালো করা হয় না তো, আর মাথাটা কি চুলকাচ্ছে, মাথা ভর্তি খুশকি হয়ে গেছে। আর আজকে কি হয়েছে, মাথা যন্ত্রণা হওয়ার কারণ হচ্ছে কদিন ধরে জল নিয়ে নিয়ে এরম এরম করে মাথায় দিচ্ছিলাম যাতে ঠান্ডাটা না লাগে, আর পুরো বডিতে জল ঢালছি কিন্তু জলটা নিয়ে এরম এরম মাথায় দিয়েছি। আজকে কী করেছি, সাবাটে জল ঢেলে দিয়েছি মাথায়, আর মাথার তেলও তো অনেকদিন পরে জল ঢেলেছি বলে নাকি জানি না, মাথাটা খুব যন্ত্রণা করছিলো। সেন্টারে স্টুডেন্টদের দিয়ে পাঠিয়েছিলাম ওষুধ আনতে, দুটো বেজে গেছে বলে ওষুধের দোকানগুলো সব বন্ধ হয়ে গেছে। বাড়িতে এসে স্যারিডনটা খেয়ে চুপ করে শুয়েছিলাম, কফি ফফি খেয়েও শুয়েছিলাম। তারপর এখন দেখি একটু মাথাটা ছাড়তে উঠে এলাম। তনু বললো তোমায় করতে হবে না, আমি পোহা বানাবো। আমি বলছি ঠিক আছে তুই বানা। চলো আমি এখন বাসনগুলো মাজি, মেজে ধুয়ে পরিষ্কার করি, একটুখানি ফোনটা লাগিয়ে দিই, লাগিয়ে দিয়ে কাজ করতে করতে কাজ হয়ে যাবে, ঠিক আছে? চল বাসন বাসন মেজে আমি আবার আসি। এখানে আবার অনেক বাসন পড়েও আছে, সেগুলোকেও আবার গুছাতে হবে, অনেক কাজ থাকে। কী বলতো, এখন শরীরটা এমন হয়ে গেছে না, দিনের দিন হয়ে যাচ্ছে, এই সেই জানুয়ারি মাসের 1 তারিখ থেকে শরীরে না, মানে সকালবেলাটা ঘুম থেকে উঠে যতটা এনার্জি পেয়ে কাজটা করি ঝটঝট করে, কিন্তু এই সন্ধ্যাবেলা বাড়ি ফিরে এসে না আর ভাল লাগে না। দেখো যতই আমাদের কাজ না থাকুক, মানে সেন্টারে আমার খালি পড়ানো বসে থাকা সারাদিন এই কাজ, কিন্তু এই যে সিঁড়ি দিয়ে ওঠা নামা করছি আর করছি না, এটাতে যেন অনেকটা পরিশ্রম হয়ে যায়। আর বেরোতে হবে বেরোতে হবে এই একটা টেনশন থাকে। তো চলো এখন রাখি, অনেক বকবক করলাম সন্ধ্যাবেলা থেকে এসে। সন্ধ্যাবেলা থেকে এসে না ওই রাত্রি 9টার সময় করে, ঠিক আছে? এরকম এক চোখ মারছিস কেন? হ্যাঁ পেঁয়াজ কাটছে, আহারে পেঁয়াজ কাটতে গিয়ে জল বেরিয়ে গেল। এরকম সময় একটা সুন্দর রিলস হয়ে যাবে, পেঁয়াজ কাটতে গিয়ে জল, পেঁয়াজ কাটছে এখানে বাদাম নিয়ে এসে রেখেছে, পেঁয়াজ কাটছে। আমি বললুম আমি কেটে দিই, হ্যাঁ আমি করে দিচ্ছি না তো, আমি নাকি রান্না করতে পারি না, আনাজ কাটতে পারি না, তনুর বক্তব্য আমি নাকি পারি না, ও হচ্ছে দিদিমণি সব পারে, কেঁদে রেঁধে এক এক কার কাণ্ড।
চ।
এখানে গাজর আছে, আলু আছে, এনে। হ্যাঁ পেঁয়াজে ঝাঁঝ থাকবে না তো কিসে ঝাঁঝ থাকবে মা গো? কাল কত কাঁদছে বাবা, শ্বশুর বাড়ি যাবে নাকি গো?
ওই এটা হয়ে গেছে, আর কাটবো না।
আচ্ছা ঠিক আছে, চোখের জল মোছো, আকাশের দিকে চাও।
ওখানে তো গাজর আছে।
সবাই ভাবছো তো এই তো বললে পোহা রান্না করবো, আবার এখন করছো চিকেন? কারণ চিকেনটা ফ্রিজে ছিল, একেবারেই আমার মনে ছিল না, আবার মনে পড়তে করলাম।
রান্না থোড়া সা চেঞ্জ, কারণ আমি তো ভুলেই গেছিলাম ফ্রিজে চিকেন আছে। কালকে নিরামিষ খাবো, রবিবার সরস্বতী পুজো, সোমবার দিনকে এখন সরস্বতী পুজোর তিথিটা থাকবে, তো কি করবো, নিরামিষ খাবো নাকি আমিষ খাবো বুঝতে পারছি না। মঙ্গলবার এমনি নিরামিষ, চিকেনটা থাকলে বুধবার পর্যন্ত খারাপ হয়ে যাবে, তো ওই জন্য এইটুকু চিকেন ছিল। আমি বলি তোর চিকেন আছে রে, মনে নেই তোর, বলে আবার কি করবো, গাজরকে সকালবেলা গ্রেট করে রেখেছিলাম, সে তো কিরম একটা কালো মতো হয়ে গেছে। আর দুদিনের ধরে ভাত একটুখানি ফুলকপি টপি সব পড়ে গেছে, ওগুলো সব বার করে নিয়েছি। আর এখন চিকেনটাকে এখানে বসিয়েছি, আর আটা মাখা আছে, দুটো রুটি করবো আর চিকেনটা দিয়ে খাওয়া। তুমি বললাম কোনো একটুখানি অল্প দিয়ে এ করে গ্রেভি গ্রেভির মতো করে দিই, দিয়ে আর চিকেন দিয়ে রুটি খেয়ে নি, নাহলে চিকেনটা নষ্ট হয়ে যাবে। বলে তাহলে তাই করো, ওই জন্য এখন তাই হচ্ছে। কারণ তনু বলছে এখন থেকে এবার একটু ডায়েট করতে হবে, মানে ডায়েট বলতে কি ও একটু পোহা খেতে হবে, এইসব ভুল ভালা খাওয়া দাওয়া করলে হবে না। বলছি ঠিক আছে যা বলবি তাই। তো এখন আমাদের চিকেন হচ্ছে, বলছে অল্প করে তেল দিয়ে, তাই আমি একদম অল্প করে তেল দিয়ে চিকেন রান্না করছি, ঠিক আছে। তো চলো এখন রুটি হবে, আটাটা ফ্রিজে মাখা আছে, আটাটা এখন বার করে নিই এখান থেকে। আমার একটা, তনুর দুটো রুটি হবে, তিনখানা মোট রুটি হবে, ঠিক আছে। বাসনগুলো মাজলাম, মেজে ধুয়ে পরিষ্কার করে এখানে রাখলাম। এই খবরটা চালিয়েছিলাম, আবার বন্ধ করে দিলাম কেন, কপিরাইট পড়ে যাবে তো সেই জন্য।
আজকে মাথা যন্ত্রণা হওয়ার কারণ হচ্ছে সকালবেলা থেকে আমি একটুও চাও খাইনি, একটা বিস্কুটও খাইনি। তারপরে আজকে সেন্টারে গিয়ে স্টুডেন্টদের আজকে মানে ফার্স্টেই ক্লাসে ঢুকে গেছিলাম, কাজে ট্রেনটা আসতে অনেকটাই লেট করে গেছে, যার জন্য আমার যেতেও দেরি হয়ে গেছে। আর গিয়ে তো খেতে বসতে পারি না। প্রথমে ক্লাসটা নেওয়ার পর 10:30 তখন বেজে গেছে, প্রায় 10:45 11টার কাছাকাছি তখন খেয়েছি, পুরো গ্যাস হয়ে গেছে একদম। গ্যাসটা মাথায় উঠে গিয়ে মাথাটা যন্ত্রণা ধরে গেছিলো, এত মাথা যন্ত্রণা ধরছিল। বুলু শিখিয়ে দিয়েছিল একটা নাক টিপে বারবার করে নিঃশ্বাসটা নিবি আর ছাড়বি, তাহলে মাথা যন্ত্রণাটা কমে যাবে। কোনো রকম ওইভাবে মাথা যন্ত্রণাটা এ করে করে এর বাড়ি পর্যন্ত এসেছি। এত কষ্ট হচ্ছিলো রাস্তায় কি বলবো, মুড়ি আনতে ইচ্ছা করছিল না, তারপরেও আনতে হলো, কারণ মুড়িটা তো একেবারে ফুরিয়ে গেছিলো সকালবেলা। মানে যখন কোনো টিফিন ফিফিন না বানাই তবু মুড়ি চানাচুর, মুড়ি দিয়ে বাদাম দিয়ে, হ্যাঁ এগুলো দিয়ে খাওয়াটা টিফিন তনুরও হয়ে যেতে পারে। আর যেদিনকে রাত্রেবেলা ভালো লাগে না রান্না করতে, সেদিনকেও আমরা মুড়ি খেয়ে নিই বেশিরভাগ দিন। ওই জন্য মুড়িটা আমাকে সবসময় একদম মজুদ রাখতে হয় বাড়িতে। ওই জন্য আজকে 2 কিলো মুড়ি এই জন্য একেবারে নিয়ে চলে এলাম। এখন থেকে আমি এইভাবেই রুটি করছি, কারণ আর ওই গ্যাসে মানে এ করে করে রুটি করবো না, কারণ ওইভাবে রুটি করলে না আমি সব জায়গায় দেখছি খুব খারাপ, গ্যাসের যে মানে আগুনটা বেরোয় এটা নাকি খুব মানে ক্যান্সারের সম্ভাবনাটা মানুষের বেশি হচ্ছে। আর দিনকাল ভালো নয় বন্ধু, যার জন্য যেটাতে অপকার সেই জিনিসটা না করাই ভালো। আর এই চিকেনটা যা আছে মোটামুটি চিলি চিকেনের মতো আকারে কেটে নিয়ে এসেছিলাম, সেদিনকে করেছিলাম, একটুখানি ছিল, একটুখানি না বাস ভালোই রয়েছে। তনুকে দুটো রুটি দিয়ে এটা এখন দিয়ে আসি, তারপরে আমারটা বেড়ে নিয়ে যাব। আমার জন্য একটা রুটি চিকেন রেখে দিয়েছি, আর এ আছে তোমার দু চারটে মতো ভাত আছে, ওটাকেও গরম করে নিয়েছি।
তনু চলে আও, খানা পরশ দিয়া হে,
বলো। কি হয়ে গেছে?
খানা পরশ দিয়া হে।
এখানে দে, রুটি খাবো তো, রুটি।
মা চিকেন আছে, টেবিলে বস, একসঙ্গে খাবো। কিছুটা বাসন মেজে নিয়েছি, কিছুটা না পুরো বাসনগুলো যেগুলো দুপুর থেকে পড়েছিল সেগুলো সব মাজা হয়ে গেছে। এখন আবার রান্নাঘরেও সেই বাসনগুলো আছে, সেগুলো আবার মাজতে হবে। এই যে আমার একটা রুটি আর দুটো চারটে ভাত ছিল, সেই ভাতটা গরম করে নিয়েছি, চিকেনটা নিয়ে নিয়েছি, নিয়ে এখন যাই গিয়ে তনুর সঙ্গে বসে একসঙ্গে খাই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো, কারণ ঠান্ডা গরমের সিজন চলছে তো সবারই খুব শরীর খারাপ হচ্ছে। কি বলবো আর, সর্দি কাশি জ্বর পেটের গন্ডগোল সবার সব মানুষেরই হচ্ছে। আর একবার ধরলে না মোটে ঝট করে মানে ছাড়বে না, সে 2-4 দিন হয়ে যাবে, তারপরে গিয়ে এমনি ভালো হবে, কিন্তু শরীরটা একদম অনেক দিন ধরে টেনে নিয়ে যায়। তো চলো আজকে এখানেই রাখি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। তনু সরস্বতী পুজো কী কিনবে না কিনবে খুব একটা টেনশানে ছিলাম। যাই হোক, ভগবানের আশীর্বাদে তনু সরস্বতী পুজোর জামাও হয়ে গেছে, সরস্বতী পুজোর কানের হয়ে গেছে, সব হয়ে গেছে। আর মনিকা দিকে জিজ্ঞাসা করছি ওই কানেরটার দাম কত, ওই কানেরটার দাম নিয়েছে 150 টাকা। আর আজকে রাখি, তনুর তো কেনাকাটা কমপ্লিট, আর মনটা শান্তি। আমার গোপালের জন্য জামা নিয়ে এসেছি দুটো, মানে ছোট গোপালটার আর বড় গোপালটার। আর মাঝারি গোপালটা তো আমার মেজো গোপালটার তো জামা হয় না, সেই জন্য ওর জন্য আর কিছু নিয়ে আসতে পারিনি। তো চলো আজকে রাখি, খাবারটা খাই, খেয়ে দিয়ে এখন ভিডিও এডিট করব, করে তারপরে শুতে যাব। অনেক কাজ আছে এখনও, বাসনগুলো মাজবো, রান্নাঘরটা পরিষ্কার করবো, করে তারপরে শোবো। 9:30 বেজে 10টা বাজে এখন।